সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia এভারকেয়ার হাসপাতালে তিনি অসুস্থ অবস্থায় সেখানে ভর্তি আছেন এবং তাকে লন্ডনে যাওয়ার জন্য বাংলাদেশে এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন ডাক্তার jubaida রহমান। আসলে তারেক রহমান আসে নাই, কিন্তু ডাক্তার jubaida রহমান বাংলাদেশে আসছেন এবং তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য এবং চিকিৎসা করার জন্য এবং উন্নত চিকিৎসা করার জন্য বেগম জিয়াকে তিনি বাংলাদেশে চলে আসছেন। আমরা দেখতে পাচ্ছি যে কালকে তিনি ওই লন্ডন থেকে রওনা দিয়েছেন রাত্রে, কিন্তু বাংলাদেশ সকাল সকাল সকালে তিনি বাংলাদেশে পৌঁছেছেন এবং কি এভারকেয়ার সরাসরি তিনি এভারকেয়ার হাসপাতালে গিয়েছেন। কিন্তু এখন বাংলাদেশে একটাই আলোচনা যে বেগম জিয়াকে উন্নত চিকিৎসার জন্য আসলে লন্ডনে কবে নিয়ে যাওয়া হবে। আপনারা জানেন আজকে সকালে আমরা কালকে একটা খবর বা পত্রিকাতে আমরা দেখেছি যে কাল কালকে তারকে নিয়ে যাওয়ার কথা ছিল রাত্রে অথবা আজকে সকালে, কিন্তু কাতার কাতারের যে এভার অ্যাম্বুলেন্স যেটা আসার কথা ছিল সেটা কিন্তু আসলে কিছু ত্রুটির কারণে, যান্ত্রিক কোনো ত্রুটি বা কোনো সমস্যার কারণে সেই এভার অ্যাম্বুলেন্স কিন্তু বাংলাদেশে আসতে পারে নাই, যে কারণে বেগম জিয়াকে এনে যেতে হয়তো বা রবিবার সকালের মধ্যে নিয়ে যাবে এমনটাই বলেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন যে ডাক্তার jubaida আসছে এবং ডাক্তার jubaida সেখানে Khaleda Zia র কাছাকাছি থাকবে, তাকে দেখাশোনা কি তার অবস্থা, শারীরিক অবস্থা, সেটার জন্য তিনি বাংলাদেশে ছুটে চলে আসছেন। আর হয়তো তাকে লন্ডনে নিয়ে সেখানে উন্নত চিকিৎসা, হয়তো নেতাকর্মীদের আশ্বাস এবং বিশ্বাস, সারা বাংলাদেশের মানুষের বিশ্বাস যে বেগম Khaleda Zia তিনি আবারও সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। আপনারা জানেন আজকে জুম্মা মোবারক এই শুক্রবারে সারা বাংলাদেশ দোয়া দোয়া করা হয়েছে, মোনাজাত করা হয়েছে বেগম জিয়ার জন্য। এবং ডক্টর ইউনূস কিন্তু গতকাল তিনি একটা প্রেস বিজ্ঞপ্তিতে বলেছিলেন যে সারা বাংলাদেশে মসজিদ মাদ্রাসা সব জায়গায় বেগম Khaleda Zia র জন্য যেন দোয়া করা হয়, তিনি যেন সুস্থ হয়ে ফিরে আসেন। তাকে অলরেডি তার যে আপোষহীন দেশনেত্রী বেগম Khaleda Zia, তার যে একটা ডকুমেন্ট, তিনি আসলে কি কি কারণে তিনি আজকে এই বাংলাদেশে আপোষহীন এবং আপোষহীন নেত্রী নামে পরিচিত, তার কিন্তু কিছু ডকুমেন্টস নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক প্রেস এক ফেসবুক আইডিতে সেখানে কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনারা দেখেন সেখানে প্রকাশ করা হয়েছে যে তিনি এরশাদের সময় স্বৈরা শাসক, যে এরশাদের সে সময় তিনি আপোষ করে নাই বেগম জিয়ার জন্য, জিয়া আপোষ করে নাই। এবং যে সময় শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী তিনি জোরপূর্বকভাবে তিনবার নির্বাচন করেছেন, ক্ষমতায় থেকেছেন, সেখানেও কিন্তু তিনি কখনো সেটা আপোষ করে নাই। শুধু তিনি বলেছেন যে আমি প্রধানমন্ত্রী হওয়ার আমার শখ না এবং আমি প্রধানমন্ত্রী হতে চাই না। আমি চাই বাংলাদেশের মানুষের গণতন্ত্র অধিকার এবং বাংলাদেশের মানুষ নিরপেক্ষ, নিরচ্ছিন্নভাবে, নিরপেক্ষভাবে তিনি যেন সুন্দরভাবে এই ভোটটা দিতে পারেন, তার কিন্তু আশা আকাঙ্ক্ষা এটাই ছিল। কিন্তু দেখেন আজকে সেখানে জোবাইদা রহমান বাংলাদেশে চলে আসছে। এখন একটা নাম সব জায়গায় প্রকাশ হচ্ছে যে ডক্টর জোবাইদা রহমান তিনি কি আগামীর রাজনীতি করবেন, তিনি কি আগামীর প্রধানমন্ত্রী বা BNP র, যদি এই মুহূর্তে তারেক জিয়াও যদি বাংলাদেশে না আসতে পারে এবং বেগম জিয়াও যদি অসুস্থ অবস্থায় থাকে, তাহলে দ্বিতীয় তৃতীয় পক্ষে কে আছেন? আমরা আগে থেকে জানি যে ডক্টর জোবাইদা রহমান সেই রাজনীতিতে আসবে না, হয়তো তারেক রহমান এবং অনেকেরই চিন্তা ভাবনা করেছেন যে তারেক রহমানের পরে হয়তো জোবাইদা রহমান আসতে পারে। কিন্তু দেখেন এখন হয়তো আমরা একটা জিনিসই দেখলাম যে জোবাইদা রহমানই কিন্তু এবার হওয়ার সম্ভাবনা আছে। কারণ জোবাইদা রহমানের তিনি যখন বাংলাদেশে বারবার আসতে পারছেন, তার কোনো বিধিনিষেধ নাই, তার কোনো তিনি যেটাই সেটাই করতে পারবেন, আসতে পারবেন, সেখানে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এবং বেগম জিয়া তিনিও অনেক অসুস্থ, তিনি আসলে বাঁচবেন কিনা এটাও একটা সন্দেহজনক, আল্লাহ তাআলা ভালো জানেন। এই মুহূর্তে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার মতো এবং বাংলাদেশের যে প্রধানমন্ত্রীর হওয়ার যে একটা বর্তমানে যে নিয়ম নীতি এবং হওয়ার মতো যে যোগ্যতা, তার মধ্যে আমরা দেখতেছি বেগম জিয়ার পরে তারেক রহমান। যদি তারেক রহমান না হয় তাহলে তাকে আমরা একটা একটা ধরে যাওয়া যায় যে হয়তো তারেক রহমানের যদি বিধিনিষেধ বা কোনো সমস্যার কারণে না আসতে পারে, হয়তো জোবাইদা রহমান আগামীতে তিনি নির্বাচন করতে পারেন বা দলের প্রধান হিসেবে তিনি থাকতে পারেন। এমনটাই কিন্তু একটা মানুষের মনের মধ্যে একটা আতঙ্ক বা রাজনীতিতে এমন গুঞ্জন শোনা যাচ্ছে। যাই হোক, আমাদের বেগম জিয়া আজকে আসলে যাওয়া হচ্ছে না। তার আজকে যে লন্ডনে যে সেখানে উন্নত চিকিৎসার জন্য যে সতেরো জন বাংলাদেশের মানুষ নিয়ে এবং সেই ইয়া কাতারের এবার এবার যে অ্যাম্বুলেন্স আছে, এয়ার অ্যাম্বুলেন্স, সেটার ভিতরে কিন্তু সব কিছুই আপনার আছে, যেমন তার খাওয়া দাওয়া প্রতিটা জায়গায় তার ও রুগীকে থাকা এবং মানুষজন তার পিছনে থাকানো, আশপাশে ডাক্তার সহ তাদের যে যান্ত্রিক ব্যবস্থা এবং এসি টিসি আপনার এ টু জেড তাকে যে চিকিৎসা করা হবে সেই সমস্ত মোটামুটি সব কিছুই এই এয়ার অ্যাম্বুলেন্সে আছে। কিন্তু সেটা কিন্তু যান্ত্রিক একটা ত্রুটির কারণে হয়তো বাংলাদেশে এখনও আসে পৌঁছে না, হয়তো আগামীকাল পৌঁছবে, পৌঁছার পরে হয়তো তার বেগম জিয়াকে রবিবার সকালে তাকে নিয়ে যাবে, এমনটাই কিন্তু আমরা বিশেষ করে সব জায়গায় খবর বা পত্রিকা থেকে আমরা জানতে পারছি।